কাঠের ঘোড়ার গাড়ি তাও পনেরো টাকায়। শুধুমাত্র সংসারের টুকিটাকি জিনিস নয়, টিয়া স্টোর্সে আপনি পাচ্ছেন দারুণ দারুণ শোপিস। কাঠের পট মাত্র পনেরো টাকায়, বাউল মাত্র পনেরো টাকায়, কাঠের পাচ্ছেন পনেরো টাকায়। রাধা কৃষ্ণ পুরী যা নেবেন তাই পনেরো টাকা, ঝটকা পনেরো টাকা, কাঠের।
সবাইকে welcome জানিয়ে আজকের একটা সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর আমি তো বেশ ভালো আছি, কারণ ভালো না থাকলে এত সুন্দর একটা মানে ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারতাম না। আর সবাইকে welcome জানালাম সবার আগেই। আজকে আমাদের চলে এসেছি ছিন্ন মা ছিন্ন মস্তা মেলার। তো মেলার মধ্যে দেখতে পাচ্ছ অনেক রকম কাঠের সামগ্রী বিক্রি হচ্ছে। তো এই মেলাটা হচ্ছে পুরো এক মাসের জন্য মেলা হয়। মেলাটা এত সুন্দর, দেখো তোমরা পুরো মেলাটা আমি ঘুরিয়ে দেখাতে পারবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি আজকে ভাবছিলাম যে পুরো মেলাটা ঘুরিয়ে দেখাবো, তো এত বড় ভিডিও তোমাদের দেখতে অসুবিধা হবে, আমারও ভিডিওটা করতে ইয়ে লাগবে। তো যাই হোক, চলো বেশি বকর বকর করবো না, দেখতে থাকো ভিডিওটা। আর জিনিসের দাম কিন্তু প্রচুর কম এখানে, প্রচুর কম। তো চলো, এত সুন্দর একটা ভিডিও তোমরা কেউ স্কিপ করো না, দেখতে থাকো।
এগুলো থালা বাসন মাজো, বসে রান্না করো, সব মোটা মানুষের সব ভালো। আমি জানি, আমার এই চৌকি হ্যাঁ দশ টাকা চল্লিশ টাকা দেন, তিরিশ টাকা দাও, যাও যাও বাবু, তিরিশ টাকা দাও। এটা সাতশো টাকা।
কোনটা সাতশো? ওই সিংহাসনটা সাতশো? ভালোই তো, এটা সাতশো টাকা।
হ্যাঁ,
ভালো, এটা কি সুন্দর সিংহাসন।
হাজার হাজার টাকার মধ্যে ভালো সিংহাসন হয়ে যাবে।
হ্যাঁ,
আর এবার এসেছি আপনাদের এই মেলায়, তাই আসুন আমি পাঁশকুড়া চপ।
হ্যাঁ দাদা, হ্যাঁ বৌদি, প্রথমে একটি খান, আমি গ্যারান্টি দিয়ে বলছি।
আবার খেতে ইচ্ছে করবে এই পাঁশকুড়া চপ।
তাই আর দেরি না করে সোজা চলে আসুন আমার এই পাঁশকুড়া চপের স্টলে।
আর নিয়ে যান মুখরোচক গরম গরম খাস্তা পাঁশকুড়ার চপ।
মনে রাখবেন, এটি আসল মেদিনীপুরের পাঁশকুড়া চপ, পাঁশকুড়া চপ, পাঁশকুড়া চপ।
শ্রীধরের স্পেশাল পাঁশকুড়ার চপ কর্নার লক্ষ্য করে এগিয়ে আসুন।
আগত সকল দর্শনার্থীদের জানায় আন্তরিক শুভেচ্ছা।
আপনাদের মেলায় আমরা মাত্র কয়েকদিনের জন্য জিভে জল আনা খাবারের সাথে এইখানে, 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 হ্যাঁ এইখানে, যত পাই তত চাই, মন বলে আরো চাই। ওমা চাও নাকি শ্রীধরের স্পেশাল পাঁশকুড়ার চপ, শ্রীধরের স্পেশাল পাঁশকুড়ার চপ কর্নার আপনাদের মেলায় মাত্র কয়েকদিনের জন্য আসুন।
ও বাবাকে দাও না, তো যাওয়ার পরে এক এক।
আসুন, মেলা যতদিন আমরা এখানে ঠিক ততদিন, মেলা যখন হবে শেষ, আমরা যখন যাবো অন্য কোনো মেলায় তখন।
তো বন্ধুরা, এতক্ষণ দেখলে তোমরা কত রকম কাঠের জিনিস, খাবার জিনিস, খাবার দোকান, বাদাম, নানান রকম খাবারের দোকান, স্টেশনারি দোকানও আছে ওই দিকটায়। আমি ওই দিকে এখনও ঢুকিনি। তো এখন যাচ্ছি, দেখতে পাচ্ছ দুই ধারে কত ঠাকুরের জিনিসও বিক্রি হয়। তো সামনে এখন আমি যাচ্ছি হচ্ছে মা ছিন্নমস্তাকে দর্শন করতে। কারণ কি বলতো, ফার্স্টে এন্ট্রোটা তোমাদের ওই দিকটা দেখিয়ে নিলাম, আর এবার যাচ্ছি ঢুকেই আগে মাকে একটু দর্শন করব, মাকে প্রণাম করে তারপরে পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। আর মাকে দেখলে না পুরো মনটা মানে শান্তি হয়ে যায়, কি বলবো, মানে এখানে আসলে আর যেতে ইচ্ছে করে না। দেখো তারপরে কত এখানে বাতাসা ছেটানো আর করা, মানে প্রচুর বাতাসা ছেটাই এখানে মানসা দেওয়া হয়। দেখতে পাচ্ছ এখানে দেখো একটা পাটা বলি দেওয়া হয়, এই যে খাড়ার যে খাড়া যেটা এখানে হচ্ছে কি পাটা বলি দেওয়া হয়, পাটা বলিও হয়। কিছুক্ষণ আগে হয়ে গেছে আর মায়ের পূজাও হয়ে গেছে। অনেক লোকজন চারিদিকে দেখতে পাচ্ছ। আর আমি এসেছি প্রায় এখন বাজে একটা দশ পনেরো, আর একটু পরে প্রচণ্ড ভিড় হবে, সেই কারণে আমি ফাঁকায় ফাঁকায় একটু দেখে চলে এসেছি। তো দেখো মায়ের মূর্তিটা কত সুন্দর দেখতে। মা কি বলতো, এইখানকার ঠাকুরটা অনেকেই দেখেনি, অনেকেই জানে না মায়ের এরকম মূর্তি। তো সবাইকে ভিডিওটা শেয়ার করে দেখার মতো সুযোগ করে দিও বন্ধুরা। তো মা ছিন্নমস্তাকে দর্শন করা, এটা কোনো হিন্দু মুসলিম খ্রিস্টান বলে এখানে কোনো ভেদাভেদ নেই। কি বলতো, এই মাকে সবাই ডাকতে পারে, সবাই মায়ের কাছে আসতে পারে, এখানে কোনো ভেদাভেদ নেই। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই চলে এসো আমাদের তেহট্ট মা ছিন্নমস্তা দেখার জন্য। তো যাই হোক, খুব সুন্দর মেলা, এক মাসের মেলা হয়, তোমাদের আগেই বললাম। দেখতে পাচ্ছ কত সুন্দর চারিদিকটা, কত দোকান বাজার, আর মায়ের এখানে পূজা হচ্ছে, অঞ্জলি দেওয়া হচ্ছে, তারপরও সারাদিনই পূজা হয়। মানে কি বলতো, এখানে পুরোহিত না বসেই থাকে, মানে শনি মঙ্গলবার দিন তো এখানে পুরোহিত বসেই থাকে, কারণ সবাই পূজা দিতে আসে, কে কখন আসে। তাছাড়া এই মায়ের কাছে যে কোনো মানসা করলে সেটাই কিন্তু সফল হয়, কারণ দেখতে পাচ্ছ এখানে হরিণ লুটের ছড়াছড়ি, কারণ এখানে মানুষ মানসা করা হয়েছিল হয়তো এই যে ছেলেটা, একটা ছেলের, তো যত কেজি ওজন তত কেজি বাতাসা। তো আমি জুতো পরেছিলাম সেই কারণে নিচে দাঁড়িয়েছিলাম, তারপরে জুতো খুলে আবার উপরে গেলাম বাতাসা কোড়াতে। তো দেখো হরিণ লুটের কি ছড়াছড়ি, কি অবস্থা। তো এই মায়ের কাছে হিন্দু খ্রিস্টান বলে কোনো কথা হয় না, সবাই মানসা করতে পারে। তো চলো বন্ধুরা আর একটু ঘুরিয়ে দেখাই তোমাদের। ওখান থেকে এলাম, এসে দেখতে পাচ্ছ এখানে শিবলিঙ্গও বিক্রি হয়। আর এই মায়ের না অনেক রকম কাহিনী আছে, যেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। যদি কোনোদিন আবার মায়ের কাছে যাই, যাওয়ার ইচ্ছে আছে অবশ্যই, মা যদি টানেন তাহলে তাহলে সবাই অবশ্যই যাব। তো যাই হোক, মা আমরা আগেকার মানুষের মুখের থেকে শুনেছি নাকি ওনার অনেক রকম মানে যেগুলো গা শিউরে ওঠার মতন অনেক কিছু কাজ আমরা দেখে শুনেছি, দেখার মতো সৌভাগ্য নেই, আমি দেখেছি বলছি, তো শুনেছি। তো যাই হোক চলো, এই মায়ের কাছে না এমন কোনো মানে জাতি ভেদাভেদ নেই, এখানে খ্রিস্টান হিন্দু মুসলিম সবাই আসতে পারে, সবাই এখানে মনস্কামনা মায়ের কাছে জানাতে পারে। মা তো সবার সমান, তাই না? মা প্রত্যেকের কাছে সমান, তাই সবাই আপনারা আসতে পারেন। আসুন এখানে মেলায়, মেলা দেখুন, মাকে দর্শন করুন। তারপরে দেখো এখানে সব রকম জিনিস কিন্তু বিক্রি হয়। ফুল মানে ফুলের মনে হচ্ছে এক এক জায়গায় ফুলের বাগান বসেছে, দেখো মনে হচ্ছে কত সুন্দর। আমি তো কিছুই দেখালাম না, মানে আরও প্রচুর দেখার মতো জিনিস আছে, তবে এতটুকুই দেখালাম, বেশি কিছু দেখাতে পারলাম না। কারণ কি বলতো, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। পাঁচ ছয় মিনিটের ভিডিও দিলাম তোমাদের সামনে, ছোট্ট একটু দিলাম, সেটুকুই তোমরা দেখো, সবাই ভালো লাগবে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। দেখা হচ্ছে পরে একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই সবারই মানে সাথে ভিডিওটা পরিবারের সামনে মানে আত্মীয় বন্ধু যারা আছে সবার সাথে শেয়ার করে দিও ভিডিওটা, যাতে।